মেয়ের বায়না মেটাতে আজকে নিয়ে চলে এলাম ডিম স্যান্ডউইচের রেসিপি নিয়ে। একঘেয়ে দুধ কিংবা হরলিক্স খেতে তার ভালো লাগে না, তাই স্বাদ বদলাতে ওর বায়নাতেই আজ বানাতেই হলো Egg Sandwich. কিছুই না, ঘরে যা ছিল তাই দিয়েই আমি বানিয়ে ফেলেছি। আলু সেদ্ধ করে নিয়েছি, তারপর সামান্য একটু পেঁয়াজ, রসুন, আদা ভালো করে সাদা তেলে ভেজে নিয়েছি। তারপর সেদ্ধ আলুর মধ্যে নুন, চিনি, সামান্য গোলমরিচ, চাট মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর তাতে শেষে অ্যাড করেছি ভেজে রাখা পেঁয়াজ, আদা, রসুন। তারপরে আলুর এই পুরটাকে ভালো করে বানিয়ে নিয়েছি। পুর বানানো কমপ্লিট হয়ে গেলে পাউরুটি নিয়েছি, তার ওপরে ভালো করে এই আলুর পুরটাকে মাখিয়ে নিয়েছি। তারপর সেদ্ধ করে রাখা ডিমকে এইভাবে গ্রেট করে নিয়েছি। তারপর আর একটা পাউরুটি দিয়ে পাউরুটির দু সাইডে বাটার ভালো করে মাখিয়ে নিয়েছি। বাইরে কিনে খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে খাওয়ার আলাদাই একটা মজা আছে, কি তাই না? আমি চেষ্টা করি যতটা পারি বাইরের খাবার না দিতে এবং ঘরে বানিয়ে দিতে। পাউরুটিতে বাটার দেওয়া হয়ে গেলে একবারে তুলে দিয়েছি স্যান্ডউইচ মেকারে। পাঁচ মিনিট রেখে যখনই ওপেন করলাম, আমার তো স্যান্ডউইচ রেডি। কেমন হয়েছে আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। দেখিনি আমার রাজকন্যা এই স্যান্ডউইচ খেয়ে কী বলল। কেমন হয়েছে বাবি?
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
ওকে, এনজয়।